টাকা নিব পরে, আগে বিচ্ছেদ গাইয়া লই। সাথিয়া যাও বিলায়া, সাথিয়া জবান বিলায়া, আমি জইলা কইরা মরি। সোনা বন্ধে হইল রে দেশান তরি, পাগল বানাইয়া রে দেওয়ানা বানাইয়া রে কারামত আলী শাহ বাজান ঘর ছাড়া করিয়া রে বাজান আমার হইলা রে দেশান তরি।
দরদ আমার হইল দেশান তরি, পাগল বানাইয়া গো, পাগল আমার হইল দেশান তরি, দরদ আমার হইল দেশান তরি।
শুধু গান হবে এখন। বিচ্ছেদ বাজান কার জন্য? যার জীবনে ছেদ লাগছে বাজান তার জন্য বিচ্ছেদ, যার ছেদ লাগে নাই তার জন্য বিচ্ছেদ না। তাই গুরুর সাথে যারা ভালোবাসা করছে, যারা নিজের প্রাণ প্রিয়সীর সাথে ভালোবাসা করছে, যে ভালোবাসা করতে পারছে তার জন্য ভালোবাসা, আর যে ভালোবাসা করতে পারে নাই মিরাজ দেওয়ান তার জন্য ভাঙ্গা বাসা। মধু খাইবার চাইয়া সখী রে দয়াল আমি খাইলাম বিষের বড়ি, মধু খাইবার চায়া সখী রে আমি খাইলাম বিষের বড়ি। এখন বিষয়টা ব্রহ্মর মূলে, বিষয়টা ব্রহ্ম মূলে আমি উগরাইতে না পারি। সোনা বন্ধ হইল দেশান তরি, দেওয়ানা বানাইয়া রে বাজান আমার হইলার দেশান তরি।
দরদ আমার হইল দেশান তরি, পাগল বানাইয়া গো, দরদ আমার হইল দেশান তরি।
স্পষ্ট। হারে বাজান সাধে কি আর পাগল হইলাম রে,
আরে
কেরামত আলী ওই আমার রশিদ বাজান রে, দয়াল আমি সাইরা কুলে সাথে কি আর পাগল হইলাম রে। দয়াল আমি সাইরা কুলে পেরি, এই নয়নে লাইগাছে যারে, নয়নে লাইগাছে যারে, কেমনে পাশরি সোনা বন্ধু হইল রে দেশান্তরি, দেওয়ানা বানাইয়া রে কেরামচা হইলা দেশান্তরি।
ওরে সাদিয়া যাও মন বিলায়া, সাদিয়া যাও মন বিলায়া, রইল বইরা মরি। সোনা বন্ধু হইল রে দেশান তোরি, পাগল বানায়া গো দয়াল আমার হইল রে দেশান তোরি।
ভাই বন্ধু আত্মীয় সুজন, আরে তারা সবাই হইছে বিষের বুড়ি। ভাই বন্ধু আত্মীয় সুজন রে, জগতে তারা সবাই হইছে বিষের বুড়ি। তারা হইলা মর্তি রে প্রাণে,
তোরা হইল মরতি প্রাণ,
তারা হইলা মর্তি প্রাণে আমার প্রাণ বন্ধুর রূপ হে। সোনা বন্দে হইলার দেশান তরি, আমার দেওয়ানা বানাইয়া রে বাবা, আমার হইলার দেশান তরি।
ওরে সাদিয়া যাও মন বিলায়া, সাদিয়া যাও মন বিলায়া, রইল বইরা মরি। দয়াল আমার হইল রে দেশান তোরি, পাগল বানায়া গো দয়াল আমার হইল রে দেশান তোরি।
লজ্জায় মুখ দেখাবো কারে, যখন আমার কেন বৎস আমার প্রাণের বন্ধু আমার দয়াল গেছে সারি। লজ্জায় মুখ দেখাবো কারে রে, ওরে আমার বাজান গেছে ছাড়ি।
রশিদের হইয়াছে রে এখন,
রশিদের হয়েছে এখন,
রশিদের হইয়াছে এখন মাটির নিচে বাড়ি। সোনা বন্দে হইল রে দেশান দেওয়ানা বানাইয়া রে বাজান আমার হইলা রে দেশান তরি।
পাগল বানায়া গো দয়াল আমার হইল রে দেশান তোরি, পাগল বানায়া গো দয়াল আমার হইল রে দেশান তোরি।
সাথিয়া যৌবন বিলায়া,
সাদিয়া যৌবন বিলায়া,
সাথিয়া যৌবন বিলায়া আমি চইলাম কইরা মরি। এত ক্ষমতা এই যে আয়াতের মাধ্যমে প্রমাণ করে না ভাবতো ফিরে মির রুহি। এর অর্থ আদমকে যখন পুতুল রূপে বানানো হয়েছিল, আপনারা সবাই প্রমাণ তাই না বাজান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন তার আদম রূপে এইভাবে রাখা হইলো, পুতুল রূপে রাখা হইলো 40,000 বছর পর্যন্ত বাড়ি দেন। তখন 40 বছর পরে আমার আল্লাহ তাআলা হুকুম করলো যে আমি তোমারে রুহু দিলাম, এই রুহু তার উদরে দাও, তার ডরে দাও।
হারমোনি সাউন্ড দেন।
রুহু যায় অন্ধকারে থাকতে পারে না বাজান, কিছুই দেখতে পারে না।
হ্যাঁ, পারে না।
অবশেষে রুহু যখন দেখতে পারে না, আল্লাহর কুদরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই নামের বরকতে, ওই নামের উসিলায় তার নূর রূপটা যখন তাকে সংযোগ করা হয়েছিল, তখন কিন্তু পুনরায় আবার রুহু যাইয়া আলোকিত করছিল। কি কথা ঠিক কিনা?
হ্যাঁ, কথা সত্য।
যাই না রাখেন, মুহাম্মাদি নূর হলো আল্লাহর নূর, স্বয়ং আল্লাহর নূর, খাস নূর, তাজজিলি নূর। তার মানে আল্লাহর মুখমণ্ডলের নূর দিয়া নবীকে সৃষ্টি করছে, আর নবীর নূরের স্পর্শ যতক্ষণ পর্যন্ত ওই রুহুর গায়ে না লাগছে ততক্ষণ পর্যন্ত আদমের ভিতরে রাস্তাঘাট কিছুই পায় না।
আরে সর্বনাশ, সব জায়গা, সব জায়গা সব।
মাতবাড়ি সব জায়গায় না, আল্লাহরে মানতে হবে। যে আরাধনা এখন করছে, কি গান গাইছে? গানটা গাইছে হলো সে আরাধনার একটি গান, যে দয়াল আপনি ছাড়া আমার যাওয়ার জায়গা নাই, আপনি ছাড়া আমার কোনো বান্ধব নাই,
ও লাস্ট পর্যায়ে গিয়ে বুঝছে।
আপনি রাগ করলে কোথায় যাব, এমন জায়গা আমার নাই। বেশ ভালো, তাহলে একটা গান গাই আগে। কেরামত আলী শাহর নামে মহব্বত থাকবো, তারপরে আল্লাহরে পাইবো। হ্যাঁ পাইলি তো হয়, হ্যাঁ পাইলেই তো হয়। মায়ান রানী ফাকাত রায়াল হাক্কু। আল্লাহ বলেছে আমাকে তালাশ করার জন্য একজন তল্লাশিকারী ব্যক্তির কাছে যাও। তল্লাশিকারী ব্যক্তির কাছে গেলে পরে আমি আল্লাহ সেই তল্লাশিকারী ব্যক্তির কলবের জানালা দিয়ে দেখা দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। কেরামত আলী শাহর মাধ্যমে পাবে, পাও খালি আমারে, আমারে পাইবেই তো, আমি ছাড়া তোমার জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি।